সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব আমাদের উত্তর 24 পরগনার নৈহাটিতে বজরংবলীর এক বিশাল মন্দির আছে, সেই মন্দিরে। সেখানে আপনি মহাদেব এবং মা অন্নপূর্ণারও দর্শন পাবেন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। চলুন, আর সকলকে নববর্ষের অনেক অনেক শুভকামনা। 2025 সাল আশা করি সকলের ভালো কাটবে।
টোটো আপনাকে এইখানে এসে নামাবে। এখান থেকে আপনি সোজা চলে যাবেন, পাশে এই মন্দিরটিকে রেখে একদম সোজা চলে গেলেই বাঁদিকে পড়বে মাদ্রালের শ্রীরাম বিদ্যাপীঠ, আর তার উল্টো দিকেই রয়েছে এখানকার পবনপুত্রের মন্দির। চলুন, পায়ে হেঁটে 5 মিনিট লাগবে।
আসতে হবে আপনাদের। সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে নিয়ে এসেছি নৈহাটির Madral মন্দির, যেটি বৃহত্তম হনুমান মন্দির হিসাবেই পরিচিত। চলুন ঘুরে দেখি। নৈহাটি কী করে আসবেন তো আপনারা জানেন, শিয়ালদা মেন লাইনে ব্যারাকপুর লোকাল বাদে যে কোনো ট্রেনই নৈহাটিতে নিয়ে আসে, বনগাঁ লাইনে ট্রেন বাদ দিয়ে। সেখান থেকে বেরিয়ে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনি অটো পেয়ে যাবেন Madral আসার। Madralের শ্রীরাম বিদ্যাপীঠ, এই রাস্তাটা আপনাকে অটো নিয়ে আসবে বা টোটো, তারপরে চলতে শ্রীরাম বিদ্যাপীঠ, এই রাস্তাটা আপনাকে অটো নিয়ে আসবে বা টোটো, তারপরে চলতে থাকুন।
মাদ্রালের
কি হয়েছে Madral Shriram বিদ্যাপীঠ, শ্রীরাম বিদ্যাপীঠের মোড়, এখান থেকেই মন্দিরে যাওয়া যাবে। স্কুলটা একবার দেখিয়ে দিই আপনাদের। স্কুলের মাঠটা বিশাল বড়, স্কুলের মাঠ বিশাল বড় স্কুলের মাঠ। কিন্তু আমাদের আজ
স্কুলের মাঠের উল্টো দিকে ডান দিকে কিছুটা হেঁটে গেলেই পড়বে Madral মন্দিরের মূল গেট। মন্দিরের বাইরের অংশ আপনাদের দেখালাম, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর রুট ম্যাপও আপনাদের বুঝিয়ে দিলাম। চলে এসেছি মন্দিরের একদম সামনে। জয় শ্রীরাম, জয় বজরংবলী।
চলুন,
চলুন ভিতরে, আশা করি ভালো লাগবে।
এখান দিয়েই মন্দিরের রাস্তা।
মন্দিরে প্রবেশ করলেই আপনারা সামনেই দেখতে পারবেন সিদ্ধিদাতা গণেশের একটি মূর্তি আছে এবং মন্দির আছে, সেটা আমরা আগে ঘুরে নেব। আর তার পাশেই রয়েছে রথ। তাহলে বোঝাই যাচ্ছে এখানে রথযাত্রা উৎসবও খুব ধুমধামের সাথেই পালন করা হয়। জয় শ্রী সিদ্ধিদাতা গণেশ। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সংসারে সুখ ও শান্তি বজায় রেখো।
সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। দাঁড়িয়ে আছি মাদ্রালের হনুমান মন্দির।
কথিত আছে রাম রাবণের যুদ্ধ চলাকালীন হনুমানজিকে অনেকটা পথ অতিক্রম করতে হয়েছিল। সেই সময় তার বিশ্রাম নেবারও প্রয়োজন ছিল। পাতালে বিশ্রাম নেবার সময় হনুমানজি তার বিশাল গদাকে পাশেই রেখে তিনি শায়িত অবস্থায় ছিলেন। এই মন্দিরে বজরংবলীকে সেই অবস্থাতেই আমরা দেখতে পারব। এই মন্দিরে ভগবান শিবকেও আমরা পাতালে বিশ্রামরত অবস্থায় দেখতে পাবো।
এই মাদ্রালের মন্দিরের ভিতরটা নিয়ে যাই। এখানে কারুকার্য চলছে, রং করা হচ্ছে, সংস্কার চলছে, জোড়া হাঁটা, খুব সুন্দর কারুকার্য। আশা করি সবার ভালো লাগবে। সবাই ঘুরে। এখানে শ্রীকৃষ্ণ রয়েছে, খুব সুন্দর এই জায়গাটিও, ভালো লাগবে এসে ঘুরে। আর এখানে জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ গোপালের জয়। ভালো রেখো ঠাকুর, সুস্থ রেখো। শ্রীকৃষ্ণের বিভিন্ন মহিমাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মানে রাম, জয় শ্রীরাম রয়েছেন, পবনপুত্র হনুমান রয়েছেন, এখানে রাম লক্ষ্মণ এবং সীতা রয়েছেন। জয় শ্রীরাম। ভালো রাখুন সবাইকে, সুস্থ রাখুন ঠাকুর। এই মন্দিরের এই অংশটা তো আপনাদের ঘুরিয়ে দিলাম। আশা করি সকলের ভালো লাগছে মাদ্রালের এই হনুমান মন্দির ঘুরে। চলুন ভিতরে যাই, ভিতরে অন্নপূর্ণা মন্দির আছে। খুব সুন্দর পরিবেশ, আরও এখন মেঘলা হয়ে এসছে বলে একটু অন্যরকম লাগছে। এই মন্দিরটা বিশাল আকার একটা মন্দির। এখানে একটা গদা রয়েছে পবনপুত্র হনুমানজির, দেখতেই পাচ্ছেন। গাছপালা দিয়ে ঘেরা, ওদিকে পুকুর রয়েছে। খুব সুন্দর পরিবেশটা, আশা করি ভালো লাগছে। নৈহাটির এবং কাকিনাড়ার মধ্যবর্তী মাদ্রালের হনুমান মন্দির।
আমাদের সামনেই রয়েছে এখন এখানকার অন্নপূর্ণা মন্দির। তার দুপাশে রয়েছে সুন্দর সাজানো বাগান, যেখানে বাচ্চাদের জন্য বসার জন্য অনেক ব্যবস্থা রয়েছে। আপনারা অবশ্যই সেগুলো ঘুরে দেখবেন। আর এই বিশালাকার অন্নপূর্ণা মন্দিরের সংস্কার চলছে, দেখতেই পাচ্ছেন আপনি। এখানে আপনার সাধ্যমতো দান করতে পারেন, যেটি ইনকাম ট্যাক্সেও ছাড় পাবেন। মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব, তার আগে দেখিয়ে দিই কি সুন্দর মন্দিরের কারুকার্য। চলুন একবার উপরে ঘুরে আসি, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে।
এখানটা একটা বিশাল আকার নন্দী মহারাজ রয়েছেন, দেখতেই পাচ্ছেন। বাচ্চাদের পার্ক, পুকুর, শান্ত স্নিগ্ধ জায়গাটা খুব সুন্দর লাগে আসলে। এখানে রয়েছেন এখানে মন্দিরটা সংস্কার প্রয়োজন। এখানে রয়েছেন সমুদ্র মন্থনের কাহিনীকে বর্ণনা করা হয়েছে পিছনে, দেখতেই পাচ্ছেন। আর সামনে রয়েছেন মা অন্নপূর্ণা এবং মহাদেব। সুন্দর লাগবে, অবশ্যই ঘুরে যাবেন সময় সুযোগ বার করে। মন্দিরটার বাইরে সৌন্দর্যও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গায়, শহরের কোলাহল থেকে অনেকটা দূরে নিরিবিলিতে। এখানেও রয়েছে নন্দী মহারাজ, বিশাল আকার নন্দী মহারাজ। আশা করি এখানে ঘুরে গাছগাছালি দিয়ে ঘেরা।
চারিদিকের পরিবেশটা এত সুন্দর, শান্ত, স্নিগ্ধ যে আপনার খুব ভালো লাগবে। আর সকলের কাছে অনুরোধ, এই মন্দিরে আসলে কোনোভাবেই দেয়ালে কোনো রকম দাগ দেবেন না বা কিছু লিখে যাবেন না। মন্দিরটি সংস্কার চলছে, পারলে সংস্কারের ক্ষেত্রে দান করুন। মন্দিরের গায়েও খুব সুন্দর কারুকার্য রয়েছে। ভগবান শিবের বিভিন্ন অবস্থানকে এখানে দেখানো হয়েছে। নন্দী মহারাজের উপর তিনি বসে রয়েছেন। কোথাও আবার ফুটিয়ে তোলা হয়েছে যে মা অন্নপূর্ণা মহাদেবকে দান করছেন। আর ভিতরটা তো আপনাদের দেখালামই, যেখানে বিভিন্ন দেবদেবীকে বর্ণিত করা হয়েছে। সিদ্ধিদাতা গণেশ রয়েছেন, নারায়ণ রয়েছেন, এছাড়াও রয়েছেন বিভিন্ন দেবদেবী, মা লক্ষ্মী, মা সরস্বতী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তিনজনেরই অবস্থান রয়েছে এই মন্দিরের ভিতরে। সত্যিই খুব ভালো লাগবে। নানা পৌরাণিক কাহিনীও এখানকার দেওয়ালে খোদিত রয়েছে, আপনি চাইলে সেগুলো বুঝতে পারবেন। মন্দিরের এখানে গেট আটকানো ছিল, তাই আমরা ভিতরেই আপনাদের জুম করে দেখালাম। উপরে রয়েছেন মহাদেব, ব্রহ্মাদেব এবং মা লক্ষ্মী, আর নিচে রয়েছেন মা অন্নপূর্ণা এবং মহাদেব। আর এখানে সমুদ্র মন্থনের কাহিনীকেও বর্ণনা করা রয়েছে। দেখতেই পাচ্ছেন ভক্তরা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য শিবলিঙ্গে জল দিচ্ছে, সেই এখানকার বর্ণনা করা রয়েছে। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। এখানে নারদ মুনিরও বর্ণনা রয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো, আসলে সময় সুযোগ বার করে অবশ্যই এগুলো ঘুরে দেখবেন, ভালো লাগবে। আর যেহেতু ছবি তোলাতে কোনো বাধা নেই, আপনি নিঃসন্দেহে ছবি ভিডিও তুলতেই পারবেন।
যেমনটি বলেছিলাম, এখানে পাতালে মহাদেবেরও অবস্থান রয়েছে। ঠিক নিচে এখন দেখতে পাচ্ছি আমরা এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, নিচে পথ দিয়ে সেখানে যেতে হবে। আর আপনাদের এখনও তো বজরংবলীরও দর্শন করানো হয়নি, সেটিও দর্শন করাবো। আশা করি প্রত্যেকেরই এই ভিডিওগুলো ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো দেখবেন এবং আপনার কোন অংশটি ভালো লাগলো সেটি জানাবেন, পারলে অবশ্যই ঘুরে যাবেন। মন্দিরটি যে সংস্কার হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারবেন, একদম উপরে মহাদেবের ত্রিশূল রয়েছে, তিনি রক্ষা করছেন মন্দিরটিকে। আর এখানে গাত্রে বিভিন্ন নাগ দেবদেবীরও বর্ণনা রয়েছে, নানা দেবদেবীরও মূর্তিগুলো রয়েছে যেগুলো অবক্ষয় হয়েছে এখন বর্তমানে। আশা করি সংস্কারের মাধ্যমে সেগুলো পুনরুদ্ধার সম্ভব হবে এবং সুন্দর করে রং করা হবে। তাই আসলে অবশ্যই এখানে যথাসাধ্য দান করার চেষ্টা করবেন, যেহেতু এটি ইনকাম ট্যাক্সে ছাড় পাওয়া যায়। আশা করি প্রত্যেকেরই ভালো লাগলো আমাদের মাদ্রালের বজরংবলীর মন্দির।
আশা করি সকলের ভালো লাগবে ঘুরে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন, তাহলে কোথায় কোথায় গেলাম, আপনাদের কি কি দেখাবো সেটাও জানতে পারবেন। চলুন, দুটো বিশালাকার ময়ূর এখানে রয়েছে। এই অংশটা তো আপনাদের ঘুরিয়ে দেখালামই, যেখানে শ্রীকৃষ্ণ রয়েছেন আর অপরদিকে শ্রীরাম রয়েছেন। আবার বাইরের অংশ যেখানে পবনপুত্র রয়েছে।
মাদ্রালের এই মন্দিরের প্রতিষ্ঠা সম্পর্কে জানা যায় যে 1940 সাল নাগাদ স্বর্গীয় পঞ্চানন ঘোষাল নামক একজন পুলিশ কর্তা এই মন্দির স্থাপন করেন। তার স্ত্রী ছিলেন খুবই ধর্মপরায়ণ। তিনি দেখেছিলেন স্বপ্নে যে রাম রাবণের যুদ্ধের পর বজরংবলী এতটাই ক্লান্ত ছিলেন যে তিনি পাতালে বিশ্রাম নিতে অবস্থান করেন, আর সেই রূপকেই তার স্বামী পঞ্চানন ঘোষাল এই মাদ্রালের মন্দিরে প্রতিষ্ঠা করেন, যেখানে পবনপুত্র রয়েছেন বিশ্রামরত বা শায়িত অবস্থায়, পাশে রয়েছে তার বিশালকার গদা। মন্দিরের অন্যান্য অংশ তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, এবার নিয়ে যাই যেখানে রয়েছেন স্বয়ং বজরংবলীর রূপ। হনুমানজি যেহেতু পাতালে বিশ্রাম নিতে গিয়েছিলেন, তাই এখানে নিয়মিত জলের মাধ্যমে হনুমানজির এই মূর্তিটিকে ঠান্ডা রাখা হয়। শ্রীরাম গুপ্তা নামক একজন মারোয়ারি ব্যবসায়ী পঞ্চানন ঘোষালকে অর্থ সাহায্য করেছিলেন এই মন্দিরটিকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে। পরবর্তীকালে শ্রীরাম গুপ্তা এবং পঞ্চানন ঘোষালের মৃত্যুর পর এই মন্দির প্রায় বন্ধই হয়ে যায়, জঙ্গলাকীর্ণ হয়ে যায়। 30 বছর সেভাবেই কেটে যায়। পরবর্তীকালে 2005 সাল নাগাদ স্থানীয় ধর্মপরায়ণ লোকেরা এই মন্দিরকে পুনরুদ্ধার করেন এবং তাকে তার পুরনো রূপ ফিরিয়ে দেন। 1 জানুয়ারি এই মন্দিরে খুব ধুমধামের সাথে বর্ষবরণের উদযাপন করা হয়, নানা পূজা অর্চা করা হয়। অনেকেই আসেন এখানে তখন দূর দূরান্ত থেকে। এছাড়াও রামনবমী, হনুমান জয়ন্তী, রথযাত্রা, দুর্গাপুজো, সরস্বতী পুজো খুব আনন্দ সহকারে এবং জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। পুরুষ মহিলা সকলেই পবনপুত্রকে এই মন্দিরে সিঁদুর দান করতে পারেন, তবে মহিলারা পবনপুত্রকে স্পর্শ করতে পারেন না, যেহেতু পবনপুত্র ব্রহ্মচারী ছিলেন। প্রতিদিনই এই মন্দিরে পবনপুত্রকে তিন বেলা পুজো দেওয়া হয়ে থাকে। মঙ্গলবার বিশেষ পুজোর আয়োজন করা হয়। আপনারা চাইলে মঙ্গলবারও আসতে পারেন, খুব ভালো হবে। পূজা সামগ্রী মন্দিরে প্রবেশের বাঁ দিকেই পেয়ে যাবেন, যেখানে আপনি লাড্ডু, ধূপ, সিঁদুর, ফুল সবই পাবেন। পাতালে বজরংবলীকে আপনারা দর্শন করলেন, এর পাশেই রয়েছে এই গাছটি, যেখানে সকলে তার মানত জানিয়ে যায়। আশা করি আপনাদেরও মনস্কামনা এখানে আসলে পূর্ণ হবে।
পারেন বেল গাছ রয়েছে।
চলুন এবার আপনাদের দর্শন করাই পাতালে মহাদেবের।
এই মন্দিরটা তো আপনাদের ঘুরিয়ে দেখালামই, এর উপরে আমরা ঘুরে এসেছি, এবার নিচটায় আপনাদের ঘুরিয়ে দেখালাম। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। সকলকে ভালো রাখো ঠাকুর, সুস্থ রাখো। দুটো নন্দী মহারাজ রয়েছেন পাশেই, আর মহাদেব, তার মাথায় নাগ দেবতা, ডামরু, ত্রিশূল সমস্তটাই রয়েছে। খুব সুন্দর, অবশ্যই ঘুরে যাবেন, ভালো লাগবে।
যেমন বললাম, পাতালে মহাদেবও অবস্থান করেছিলেন, সেটি এখানে শিবলিঙ্গের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে।
নৈহাটির Madral মন্দির আসলে অবশ্যই এখানকার নন্দী মহারাজকে নমস্কার করে যাবেন। ভালো রাখুন। বড় অশ্বত্থ গাছ বা বট গাছ রয়েছে, আর এখানে গোশালা রয়েছে, তিনটে মাত্র গরু। প্রচুর পুরনো গাছপালা আছে, দেখে বোঝাই যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন কত পুরনো এই গাছগুলো। কত পাখি, কত পরগাছা এখানে বাস, কত লোকের মানত রয়েছে এখানে। আশা করি ঘুরে সকলের ভালো লাগে। নৈহাটির মাদ্রালের যে বৃহত্তম হনুমান মন্দির রয়েছে আপনাদের ঘুরিয়ে দেখালাম, বজরংবলীর মন্দির আপনাদের ঘুরিয়ে দেখালাম। আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই নৈহাটি আসলে এই বজরংবলীর মন্দির ঘুরে যাবেন। আর এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, আশা করি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর এখানেই পেয়ে যাবেন। উল্টো দিকে বড় পুকুর রয়েছে, যেখানে আপনি চাইলে বোটিংও করতে পারেন। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়ে গেছে এখন, সকাল থেকে অতটা ঠান্ডা ছিল না।
আশা করি মাদ্রালের এই পবনপুত্র মন্দিরে আপনারা কি করে আসবেন বুঝতে পারলেন। খুব সুন্দর মন্দির, সময় সুযোগ করে এখানে ঘুরে যাবেন, ভালো লাগবে। পবনপুত্র সকলের মনস্কামনা পূর্ণ করুক এই কামনাই করি। কাকিনাড়া বা নৈহাটি থেকে খুব সহজেই টোটো করে এখানে চলে আসতে পারবেন। আর এই সুন্দর মন্দিরে কিছু সময় কাটিয়ে যান, ভালো লাগবে।
আশা করি মাদ্রালের এই মন্দির ঘুরে আপনাদের সকলের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী কি জয়। মন্দিরের ধ্বজা আশা করি।
আশা করি আমার এই ভিডিও সকলের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন। আর পুরো দেখলে আপনি মন্দিরটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাবেন। 2025 সাল সকলের ভালো কাটুক এই কামনাই করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।